সূরা বাকারার 172 নম্বর আয়াতে গিয়ে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। হে পৃথিবীর ঈমানদারগণ, আল্লাহ তাআলা বলছেন মুমিনদেরকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমাদেরকে আমি যে রিজিক প্রদান করেছি সেই রিজিক থেকে তোমরা পবিত্রগুলি তোমরা আহার করো, পবিত্র রিজিক ভক্ষণ করো। কুলু মিম্মা রাযাকনাকুম, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহ, আর তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করো। আল্লাহর শুকরিয়া আমরা কেন আদায় করব? আল্লাহর শুকরিয়া এই জন্য আদায় করব যে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র বস্তুসমূহ হালাল করেছেন আমাদের জন্য, অপবিত্রগুলিকে হারাম করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা সত্যিকার অর্থে আল্লাহর ইবাদতকারী বান্দা হয়ে থাকো, শুকরিয়া আদায় করো এই জন্য যে তোমাদেরকে আমি হালাল রুজি দিয়েছি, এই হালাল রুজি থেকে তোমরা খাবে, তোমরা পান করবে। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ বুখারী এবং মিশকাতে হাদিসটি রয়েছে, সহিহ মুসলিম হাদিসটি রয়েছে, সহিহ বুখারীতে হাদিসটি রয়েছে 2218 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্নাল্লাহা তাইয়্যিব, নিশ্চয়ই আল্লাহ তাআলা পবিত্র, লা ইয়াকবালুল্লাহু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ তাআলা পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না। তার মানে হচ্ছে আপনি যে আল্লাহর জন্য ব্যয় করবেন, আল্লাহর রাস্তায় ব্যয় করবেন, সেটা পবিত্র থেকে হতে হবে। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা তাইয়্যিব, আল্লাহ নবী বলছেন যে নিশ্চয়ই আল্লাহ তাআলা পবিত্র, লা ইয়াকবালুল্লাহু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ তাআলা পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না। ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালুল্লাহু ইল্লা তাইয়্যিবা, নিশ্চয়ই আল্লাহ তাআলা পবিত্র, পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না। ওয়া আন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন, আল্লাহ তাআলা সেই নির্দেশ দিচ্ছেন মুমিনদেরকে, যেই নির্দেশ দিয়েছেন আল্লাহ তাআলা নবী রাসূলগণকে, আল্লাহ তাআলা সেই একই নির্দেশ দিচ্ছেন মুমিনদেরকে, ঈমানদারদেরকে, যে নির্দেশ দিয়েছেন আল্লাহ তাআলা নবী রাসূলদেরকে। আল্লাহ তাআলা কি নির্দেশ দিয়েছেন নবী রাসূলদেরকে? আল্লাহ তাআলা নবী রাসূলদেরকে বলেছিলেন সূরা মুমিনুনের 51 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, এই কথাটা সহিহ বুখারীতে হাদিসটা রয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দলিল হিসাবে যে সূরা মুমিনুনের 51 নম্বর আয়াত দিয়ে আল্লাহ তাআলা আল্লাহর নবী দলিল দিচ্ছেন যে ইয়া আইয়ুহার রাসূল, হে সম্মানিত রাসূল, কুলু মিন তাইয়্যিবাত ওয়া আমালুস সালিহা, কুলু মিম্মা কুলু মিন তাইয়্যিবাতি ওয়া আমালিন সালিহা, হে রাসূলগণ, তোমরা পবিত্র বস্তুগুলি খাও, তোমরা পবিত্র থেকে আহার করো এবং আমলে সলেহ করো। আল্লাহ তাআলা তার নবী রাসূলদেরকে এই কথা বলেছেন যে আপনারা পবিত্র বস্তু হতে ভক্ষণ করুন এবং আপনারা আমলে সলেহ করুন। তার মানে সেই একই নির্দেশ আল্লাহ তাআলা নবী রাসূলদেরকে যে নির্দেশ দিয়েছেন, একই নির্দেশ আল্লাহ তাআলা মুমিনদেরকে দিচ্ছেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তির কথা এই হাদিসের শেষ অংশে গিয়ে বলছেন যে একজন ব্যক্তি দূর দূরান্ত থেকে দূর, সুম্মা যাকারা রাজুলা ইউতিলু সাফারা আও আসফারা, রাসূল সাল্লাল্লাহু বলছেন যে দূর দূরান্ত থেকে একজন ব্যক্তি আসলেন, তার মাথার চুল এলোমেলো হয়ে গেল, সে সফর করে এসেছে, দূর থেকে একজন মানুষ এসে কাবা ঘরের মধ্যে কাবা ঘরের সামনে গিয়ে দুই হাত উত্তোলন করে বলছে, ক্বালা ইয়া রাব্বি ইয়া রাব্বি। রাসূল সাল্লাল্লাহু বলছেন সে আল্লাহর নিকটে বলছেন, মনে করুন একজন লোক অনেক দূর থেকে, ধরুন পাকিস্তান থেকে অথবা বাংলাদেশ থেকে অথবা ভারত থেকে অথবা অন্য কোনো প্রান্ত থেকে কাবাতে গিয়েছে, কাবাতে গিয়ে বলছেন ইয়া রব্বি ইয়া রব্বি, হে আল্লাহ আমাকে আপনি এটা দেন সেটা দেন, তার মনের চাহিদাগুলি সে চাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এমন একজন ব্যক্তির ঘটনা যে ওয়া মাতআমুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া গুযিয়া বিল হারাম। রাসূল সাল্লাল্লাহু বলছেন অথচ তার খাদ্য হারাম, তার দেহের যে পোশাক আশাক এগুলোও হারাম, তার দেহ যে গঠিত হয়েছে রক্ত মাংস দিয়ে সেটাও হারাম দ্বারা গঠিত হয়েছে। মানে একজন ব্যক্তি খাদ্য হারাম, তার পানি হারাম, তার পোশাক আশাক হারাম, তাহার দেহের মধ্যে যে রক্ত রয়েছে সেই রক্তটাও হারাম দ্বারা গঠিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কি করে তার দোয়া আল্লাহ তাআলা কবুল করতে পারেন। সম্মানিত উপস্থিতি, এই হাদিসটা পাবেন 2218 নম্বর হাদিস, সহিহ বুখারীতে এই হাদিসটি রয়েছে। তাহলে চিন্তা করুন, একজন মানুষ দূর দূরান্ত থেকে এসে সে কাবা ঘরে গিয়ে যদি দোয়া করে, যদি সে আল্লাহর কাছ থেকে মানে কোনো কিছু চায়, কোনো কিছু চাওয়ার আশা আকাঙ্ক্ষা রাখে, অথচ তার শরীরের মধ্যে পোশাক আশাক খাদ্য সব কিছু হারাম ছিল, তার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না যদি কাবা ঘরে গিয়েও তিনি দোয়া করেন। তাহলে আপনার আমার অবস্থা কি হতে পারে, আমাদের অবস্থা কি হতে পারে? এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছেন 1450 বছর পূর্বে। অতএব আসুন আমরা হালাল দ্বারা নিজেদেরকে পরিচালিত করি। রাসূল আল্লাহ তাআলা কোরআন কারীমে তার নবীকে বলছেন যে ইয়া আইয়ুহার রাসূল কুলু মিন তাইয়্যিবাতি ওয়া কুলু মিন তাইয়্যিবাতি ওয়া আমালুস সালিহা, হে নবী আপনি পবিত্র থেকে আহার করুন এবং আমলে সলেহ করুন।